আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে আপনার জমির দলিল আছে কিন্তু সিএস খতিয়ান নাই, তাহলে সেই জমি কি টিকবে, সেই জমি কি পাওয়া যাবে নাকি ছেড়ে দিতে হবে, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদের উদ্দেশ্যে দুটি কথা। যারা আমার ভিডিও দেখে আমার কাছ থেকে পরামর্শ নিতে চান তারা ডিসক্রিপশনে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমার WhatsApp number zero one seven nine seven zero nine three five three six. এই নাম্বারে আপনারা ভয়েস মেসেজ করুন, আপনারা লিখিত মেসেজ করুন, আপনারা কোনো ডকুমেন্টস পাঠাতে হলে সেখানে ডকুমেন্টস পাঠান, আমি দেখে যথাসময় চেষ্টা করব উত্তর দিয়ে দিতে। আর ভিডিওটি দেখার পরে যদি কারো ভালো লাগে আপনারা কমেন্টস বক্সে ভালো লিখুন, খারাপ লাগলে খারাপ লিখুন। সঙ্গত কারণে যদি খারাপ হয়ে থাকে আমি চেষ্টা করব সেটা শুধরে নেওয়ার জন্য। চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। বিষয়টি ছিল যে আপনার জমির দলিল আছে কিন্তু সিএস খতিয়ান নাই, জমি টিকবে কিনা। দেখুন, দলিলটি কিন্তু যথাসময়ে আপনি করেছেন সাব রেজিস্ট্রার অফিস থেকে। আমি প্রথমেই বলে নেই, জাল জালিয়াতি করে যারা দলিল করে রেখেছেন, অন্যের জমি ভোগ দখলে আছেন বা যোগসাজশে যে কোনো উপায়ে আপনি একটি অবৈধ দলিল করেছেন, সেই দলিলের কথা বলছি না। যাদের বৈধ দলিল আছে, এই বৈধ দলিল কিন্তু সাধারণত সাব রেজিস্ট্রার অফিস থেকে সরকারি যে নিয়ম কানুন সেটি মেনে, রাষ্ট্রীয় আইন মেনে, সামাজিক রীতিনীতি মেনে তারপরে কিন্তু এই দলিলটি সাব রেজিস্ট্রারের বৈধ সিল, বৈধ স্বাক্ষর দিয়ে একটি দলিল রেজিস্ট্রি করা হয় এবং এই দলিলটি বালাম বইতে এন্ট্রি করা থাকে এবং দলিলের উল্টা পিসে পৃষ্ঠায় কিন্তু স্পষ্টভাবে লেখা থাকে মৌজা নাম্বার, খতিয়ান নাম্বার, কত সালে দলিল হয়েছে, কোন বালামে কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত এই দলিলের বিস্তারিত ইতিহাস সেখানে এন্ট্রি করা আছে। এই দলিলটি যদি আপনার কাছে থাকে এবং সিএস খতিয়ানটি যদি না থাকে তাহলে আপনি এই দলিল মোতাবেক জমি পাবেন কিনা, টিকায় রাখা যাবে কিনা। এটির দুটো দিক, একটি হচ্ছে যাবে, আরেকটি হচ্ছে যাবে না। যাবে কিভাবে সেটি আমি প্রথমে বলে নিই। যার কাছে দলিল আছে কিন্তু সিএস খতিয়ানটা নাই, আপনাকে প্রথমেই বুঝতে হবে যে কোন বুনিয়াদে আপনি এই দলিলটা পেয়েছেন। সেটি আপনিও পেতে পারেন, আপনার বাবাও পেতে পারে, আপনার দাদাও পেতে পারে। অনেক পুরাতন দলিল যার সিএস খতিয়ান আপনারা পাচ্ছেন না। আমাদের সমাজে অনেক ভাই বন্ধুরা আছে জমি সংক্রান্ত বিষয়ে কাগজপত্র একেবারেই কম বোঝেন। যারা এই কম বোঝেন তাদের জন্য ভিডিওটি। তারা এই দলিলের বুনিয়াদে সকল খতিয়ানগুলি আপনারা উত্তোলন করবেন। এই খতিয়ানগুলি উত্তোলন করতে হলে আপনারা সর্বপ্রথম ইউনিয়ন ভূমি অফিস থেকে শুরু করবেন, সেখানে সার্চিং দিবেন, উপজেলা ভূমি অফিসে সার্চিং দিবেন, পরবর্তীতে জেলা ডিসি রেকর্ড রুম যেটি, সেখানেও আপনারা সার্চিং দিবেন, দিয়ে সকল খতিয়ানগুলি আগে উত্তোলন করেন। সকল খতিয়ান বলতে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান, এই খতিয়ানগুলি আপনি উত্তোলন করেন। আমি যদি উদাহরণস্বরূপ বলি, আপনার যে দলিলটি, এই দলিলটি হয়েছে উনিশশো পঁচাত্তর সালে অথবা ছিয়াত্তর সালে, তাহলে আপনার এই দলিলের সাথে সিএস খতিয়ান, এস এস খতিয়ানটি সম্পৃক্ত থাকার কথা। কিন্তু আপনি দলিল পেয়েছেন, জমি দখলে আছেন, পরবর্তীতে আপনার নামে আর এস খতিয়ানও হয়েছে বা বিআরএস খতিয়ান হয়েছে, কিন্তু আপনি সিএস অথবা এস এ খতিয়ানটি আপনি পাচ্ছেন না, অথবা আপনার সিএস খতিয়ান আপনার দলিলের সাথে নেই, বাকি খতিয়ানগুলি আছে। তাহলে আপনাকে প্রথমেই চিন্তা করতে হবে যে আমার এই দলিলটা যখন করা হয়েছে, এই দলিলটা তো জাল জালিয়াতি করে করা হয় নাই, এই দলিলটা ক্রয় সূত্রে মালিকানা অথবা আপোষ বন্টননামা করে আমার এই দলিলটি করা, অথবা কেউ আপনাকে দান করেছে, হেবা করেছে, তার কারণেই কিন্তু এই দলিলটি সৃষ্টি হয়েছে। তিনি যেই ব্যক্তি জমি হস্তান্তর করেছে, তিনি কোন বুনিয়াদে এই সম্পত্তিটি হস্তান্তর করলো, এই বিষয়টি কিন্তু আপনাকে প্রথমে ভাবতে হবে, চিন্তা করতে হবে। করে তারপরে আপনি ওই সিএস খতিয়ানটি বের করে দেখবেন সেই সিএস খতিয়ানে কার নাম আছে। যেই ব্যক্তির নাম আছে সেই ব্যক্তির পরবর্তী প্রজন্মের কোনো ব্যক্তি যদি ওয়ারিশ সূত্রে আপনার কাছে সম্পত্তি বা আপনার পূর্বপুরুষের কাছে সম্পত্তি বিক্রি করে থাকে, তাহলে এই দলিলের সাথে ওই সিএস খতিয়ানটার কিন্তু সংযোগ আছে, সম্পৃক্ত আছে। সেই সকল দলিল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টিকবে, কারণ আপনার কাছে না থাকলেও সরকারি কাগজ কলম রেজিস্টার বইতে এন্ট্রি করা আছে, যেই ব্যক্তি সম্পত্তি বিক্রি করেছে তার নামে সিএস খতিয়ান আছে। তার নামে সিএস খতিয়ান থাকা মানে হচ্ছে আপনার নামে সিএস খতিয়ান থাকা, কারণ আপনি তো তার কাছ থেকেই সম্পত্তি ক্রয় করেছেন, অথবা আপনার দাদা, আপনার বাবা সেই সিএস খতিয়ানের মালিক অথবা তার পরবর্তী প্রজন্মের কারোর কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছে, যার কারণে ওই সিএস খতিয়ানটি আপনার দলিলের সাথে সম্পৃক্ত থাকার কারণে আপনি এই সম্পত্তির মালিকানা হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন। পরবর্তীতে আপনার দলিল হওয়ার পরে যে কয়টা খতিয়ান হয়েছে তার কোনো খতিয়ান যদি আপনার নামে না হয়, তাহলে আপনি এই রেকর্ড সংশোধনের মকদ্দমা দিয়ে আপনি আপনার দলিলটিকে, আপনার দখলটিকে সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে, নিরাপদ আশ্রয়ে আপনি কিন্তু জমি ভোগ দখলে বসবাস করতে পারবেন। এটা হচ্ছে আপনি মালিকানা পাবেন সিএস খতিয়ানটা যদি এইভাবে আপনার দলিলের সাথে সম্পৃক্ত থাকে। এখন আসা যাক যে দলিলে সম্পত্তি পাবেন না কোন কারণে। দেখা গেল যে আপনি সেই উনিশশো পঁচাত্তর সালে যখন সম্পত্তি ক্রয় করা হয়েছে, তখন যেই ব্যক্তি সম্পত্তি বিক্রি করেছে তার নামে কিন্তু কোনো সিএস খতিয়ান নেই, তার নামে এসএ খতিয়ান নেই। তিনি যে কোনো উপায় জাল জালিয়াতি করে যদি কোনো খতিয়ান তৈরি করে বা সংশ্লিষ্ট বিভাগের কোনো ব্যক্তির সহায়তায় দুর্নীতি করে যদি আপনার কাছে এই সম্পত্তি বিক্রি করে থাকে অনিয়মতান্ত্রিকভাবে, বেআইনিভাবে, সেই দলিল নিয়ে যদি আপনি জমি পেশি শক্তি হোক আর আপোষে হোক আপনি ভোগ দখলে থেকে থাকেন এবং পরবর্তীতে যদি আপনার নামে আরেকটি রেকর্ডও হয়ে থাকে, তাহলে মূল যে মালিক, যেই সিএস খতিয়ান, কারণ আমাদের দেশের সিএস খতিয়ানটাকে মাস্টার খতিয়ান বলা হয়, কারণ ইংরেজ শাসন আমলে এই খতিয়ানটিকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। রায়তি স্থিতিবান যারা, যেই সিএস খতিয়ানে রায়তি স্থিতিবান লেখা আছে তারাই হচ্ছে সিএস খতিয়ানের মূল মালিক। এই মূল মালিক যদি সম্পত্তি হস্তান্তর করে না থাকে, এসে খতিয়ানও যদি তার নামে হয়ে থাকে, তাহলে এই দলিলটি টিকানো মুশকিল হয়ে যাবে এবং আপনার নামে যে পরবর্তীতে রেকর্ড খতিয়ান হয়েছে সেটিও কিন্তু সংশোধন হয়ে যাবে। এই সিএস খতিয়ান, এসে খতিয়ানের যিনি মালিক আছেন তিনি যদি তার সত্য বের করে আনার জন্য বিজ্ঞ আদালতের দ্বারস্থ হয়ে তিনি যদি মামলা করেন, তাহলে সেই মামলার বুনিয়াদে আদালত কর্তৃক জাজমেন্ট কিন্তু তাদের পক্ষেই যাবে, কারণ মূল মালিকের কাছ থেকে এই দলিলের যিনি মালিক বর্তমানে তিনি সম্পত্তি ক্রয় করেন নাই, মূল মালিক সিএস খতিয়ান তিনি সম্পত্তি হস্তান্তরিত করে নাই, এরকম কোনো প্রমাণ, এমন কোনো প্রুফ কোথাও নাই, আর নাই বিধায় এই দলিলটি টিকানো কিন্তু মুশকিল হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টি তো ছোট্ট বিষয়, তারপরেও বলবো যে আপনারা এই বিষয়গুলি নিজেরা চিন্তা করবেন যে আমার যে দলিলটা আছে সেই দলিলের সাথে সিএস খতিয়ানটা সম্পৃক্ত আছে কিনা, তাহলে সিএস খতিয়ানটা উত্তোলন করতে হবে এবং সিএস খতিয়ানে যারা যার নাম আছে তার পরবর্তী প্রজন্মে কারা কারা আছে সেই প্রজন্ম হিসাব করে যদি দেখেন যে দলিলের সাথে সম্পৃক্ত আছে, দলিল টিকবে, জমি টিকবে, সবকিছু টিকবে। আর যদি না থাকে তাহলে প্রকৃত যিনি মালিক সেই সিএস খতিয়ানের তার সম্পত্তি তিনি বের করে নেওয়ার জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করবেন। তেমনিভাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ভূমিমন্ত্রী মহোদয় কিছুদিন আগেও বলেছেন, সিএস খতিয়ানের সম্পত্তি সরকারি যে সম্পত্তি সরকার নিয়ে নেবে, জনগণের সম্পত্তি জনগণকে দিয়ে দেবে। কোনোভাবেই যেন এই সম্পত্তি বিডিএস জরিপ করার সময় সরকারের সম্পত্তি কোনো জনসাধারণের নামে না হয়, জনসাধারণের সম্পত্তি যেন সরকারের নামে রেকর্ড না হয়। এই বিষয়টা কিন্তু সবাইকে মাথায় রাখতে হবে। এই প্রত্যাশায় আরও একটি কথা বলবো, সেটি হচ্ছে চ্যানেলটি যদি ভালো লাগে, যদি আপনাদের মন চায় সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।